Youth participation in politics এবং the future of democracy, খুব ভারী ধরনের কথাবার্তা। ডেমোক্রেসির ফিউচার নিয়ে কেউ যদি গভীরভাবে আশান্বিত থাকেন আমাদের এই আজকের এই বড় আয়োজনে, আমি আপনার আশাবাদকে সালাম জানাচ্ছি এবং আপনাকে খুব কাছ থেকে একবার দেখে আসতে চাই যে আপনি এখনো আশা রাখেন, আপনার কাছ থেকে কিছু কিছু আশা যেন আমরাও পেতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে দলান্ধ, ভয়াবহ রকম সংকীর্ণ, কোনো কোনো ক্ষেত্রে রক্তাক্ত রাজনীতি পুরো রাজনৈতিক ব্যবস্থার উপর মানুষকে বীতশ্রদ্ধ করে ফেলেছে। আমার মতো বুড়োরাও বীতশ্রদ্ধ কোনো কোনো ক্ষেত্রে, আমি নিজে এবং আমার শিক্ষার্থীদেরও একটা বড় অংশ বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, পরিষ্কার কথা। বাট হ্যাভিং সেইড that, এটাও সত্যি কথা, রাজনীতির আলোচনা, গণতন্ত্রের আলোচনা আমরা বন্ধ রাখতে পারবো না। পারবো না এই কারণে, যদি এইসব ক্ষেত্রে ভালো মানুষ না যান, যদি এসব ক্ষেত্রে তরুণরা আগ্রহ হারিয়ে ফেলেন, তাহলে বড় মাপের শূন্যতা তৈরি হবে। সেই শূন্যতা একটা দেশের জন্য ভয়ানক, কারণ end of the day a country's fundamental principles and practices are propelled through the mechanism of politics. সুতরাং এটিও আইয়ুব বাচ্চুর গান, উপায় নেই, সাথে থাকতে হবে। যুব ক্রীড়া মন্ত্রণালয়, আমরা তাদের সাথে গত এক বছরে বড় মাপের কিছু আয়োজনে শরিক হয়েছি। একটি শক্ত পার্টনারশিপ আমাদের মধ্যে গড়ে উঠেছে। আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, কারণ আমাদের দেশের যে কথাটি বলেছিলাম, এই বিভাজনের রাজনীতি আমাদের অনেক ক্ষতি করেছে। তার মধ্যে একটি বড় মাপের ক্ষতি হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে মুখামুখি দাঁড় করিয়ে দেয়া। এই কথাটি আমি বলতে থাকি এবং যে কদিন বেঁচে আছি বলতে থাকবো। টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে, প্লট, বাড়ি ইত্যাদি, তার চাইতে অনেক বড় মাপের ক্ষতি হচ্ছে যখন আপনি প্রতিষ্ঠানগুলোকে, you compromise national institutions, you put one against the other, these are almost irreparable damages. এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় ক্ষতির একটি নমুনা। সিভিল সার্ভিসের সাথে বিশ্ববিদ্যালয়গুলোর দূরত্ব তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয়ের সাথে পাবলিক সার্ভিসের দূরত্ব, পাবলিক সার্ভিসের সাথে এনজিওর দূরত্ব, এনজিওর সাথে পেশাজীবী প্রতিষ্ঠানের দূরত্ব। এর প্রধান কারণ বিভাজনের দলান্ধ রাজনীতি।
এই জাতীয় উদ্যোগগুলো আমাদেরকে পরস্পরের হাত ধরে রাখতে সহযোগিতা করে। You have seen the reflection of uh, a high quality selection of paper. এটা সম্ভব হয়েছে জুরিদের গভীর আন্তরিকতার জন্য এবং তাদের পড়াশোনার জ্ঞানের জন্য। এই আয়োজনে যারা আমাদের সাথে শরিক হয়েছিলেন, আমাদের পরিবেশ সংসদ, আমাদের Green Foundation, Green Future Foundation, যারা স্বেচ্ছাসেবী হিসেবে আমাদের সাথে কাজ করেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি ডিবেটিং সোসাইটি অফকোর্স, যারা যদি আমার কোনো নাম বাদ পড়ে যায়, এটি বুড়ো হওয়ার ফল, আন্তরিকতার অভাব নয়। So you have to, you know who you who you are in terms of the acknowledgement acknowledgement. এবং আমি মনে করি যে this is beginning of something much more longer and larger between us, between the ministry and between between the ministry and the university, and between the academia and the practicing world.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।